আমি কলকাতাবাসীকে বলবো আজকের দিনটা দয়া করে বাড়ির থেকে বেরোবেন অনেকগুলো জায়গায় এরকম বেরিয়ে বিদ্যুৎ পৃষ্ট হয়েছে যেখানে আমাদের লাইটগুলো জ্বলছিল না কিন্তু যাই হোক কোন মিটার ঘর নিচে ছিল কোথাও রাস্তার ধারে ফ্রিজ ছিল এগুলো সবথেকে বেশি বৃষ্টি হয়েছে গড়িয়ার দিক থেকে নিয়ে ওই সমস্ত জায়গায় একশো নম্বর ওয়ার্ড একশো আট নম্বর ওয়ার্ড একশো নম্বর ওয়ার্ড এই জায়গায় বৃষ্টি হয়েছে একশো নয় একশো আটে তো ড্রেনেজ সিস্টেম নেই আমাদের যেখানে পাম্পিং স্টেশন আছে সেখানেও জলগুলো আমাদের যে পাইপ আছে সেই পাইপ দিয়ে জল যাবার একটা ক্যাপাসিটি আছে যেটা কুড়ি এম এম পার ঘন্টা তিনশো মিলি এম জল যেতে গেলে এমনি স্বাভাবিকভাবে কত ঘন্টা লাগবে আর সেই জলটা ফেলছি যখন ক্যানেলে সেই জলটা আবার ব্ল্যাক ফল হয়ে চলে আসছে কারণ সব ভর্তি চারিদিকে চারিদিকে নদী নালা যত আছে সব ভর্তি হয়ে এই জলটা যতক্ষণ না ন্যাচারালি কমে যাবে জলটা যতক্ষণ না সমুদ্রে গিয়ে পৌঁছবে ততক্ষণ এই জলটা কমবে খুব আস্তে আস্তে প্রকৃতির হাতে আমরা সবাই একেবারে অবশ আমরা প্রকৃতির সাথে লড়াই করতে পারি না এই অবস্থায় যদি বৃষ্টি হয় কলকাতায় জল জমার কথা যেভাবে হয়েছে একটা নর্মাল বৃষ্টি হয়েছে আর মানুষ আমাদের যে ওয়ার্কারদের বলব যে গালিপিটগুলোকে পরিষ্কার করে দিলে যে প্লাস্টিকগুলো গিয়ে জমছে বা পুজো কমিটির সামনে যে প্লাস্টিকগুলো গিয়ে জমছে সেগুলোকে পরিষ্কার করে দিলেও আস্তে আস্তে জলটা কিছুটা হলেও কমে যাবে অনেকগুলো জায়গায় কমে গেছে অলরেডি আর আমি বিশ্বাস করি যে যদি আরো প্রবল বৃষ্টি না হয় তাহলে আজকে রাত্রিরের মধ্যে জলটা বেশিরভাগই জায়গায় নেমে যাবে এই জল আমি ছোটবেলা দিয়ে কোনোদিন দেখিনি যে এরকম জল যেখানে আমাদের ওই পাড়ায় জল জমে গেছে এটা দেখিনি কারণ আমাদের আদিগঙ্গার পাশে হলো আমাদের শুধু ন্যাচারাল জলটা আদিগঙ্গায় নেমে নেবে কিন্তু সেইখানেও জল জমে রয়েছে আদিগঙ্গায় জল নিতে পারছে না পুরো ভরে রয়েছে এটা আমি ছোটবেলার থেকে দেখিনি সেভেন্টি এইটে একটা বন্যা হয়েছিল কলকাতায় তখন দেখেছিলাম তখন আমরা ইয়াং ছিলাম ধারে করে করে সব পরিষ্কার করে স্কুল বাড়িতে নিয়ে এসেছিলাম এখন অনেক জায়গায় যারা গরিব মানুষ রাস্তার ধারে বা যারা লো লাইন এলাকায় থাকে তাদের অনেক স্কুলগুলো খুলে দেওয়া হয়েছে সেখানে রয়েছে আমরা কর্পোরেশন থেকে এবং থানার থেকে বলা হয়েছে যে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিতে